মার্কশীটসহ এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখুন মোবাইলে। প্রথমে আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে যান। যাওয়ার পর আপনি সার্চে লিখুন এসএসসি রেজাল্ট। আপনার স্ক্রিনের মধ্যে আমি লেখাটি দিয়ে দিয়েছি। আপনার এসএসসি রেজাল্ট লেখার পর, এসএসসি রেজাল্ট লেখার পর সার্চ করুন। সার্চ করার পর এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটাতে আপনারা প্রেস করুন। প্রেস করার পর আপনাদের নতুন একটা ইন্টারফেসে আসবে। নতুন একটা ইন্টারফেস আসার পর এই ইন্টারফেসে দেখুন এক্সামিনেশন, আমি একটু জুম করে নিচ্ছি। Examination year, board, roll, registration number, নিচে একটা কোড নাম্বার আছে, এটাকে আপনার সঠিকভাবে অঙ্কটা করতে হবে। অঙ্কটা করার পর সংখ্যাটি বসাতে হবে পাশে। আচ্ছা, যাই হোক, নিচে যে চিহ্নটি আছে এখানে ক্লিক করুন। আপনি যদি এসএসসি দাখিল পরীক্ষার্থী হন তাহলে এই জায়গাটিতে চাপ দিবেন। চাপ দিয়ে দিলাম। ইয়ারের অপশনটি সিলেক্ট করব। দেখুন, 2024 সালের পরীক্ষার্থী হলে আপনি 2024 সাল সিলেক্ট করবেন। 2024 সাল সিলেক্ট করার পর আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে। দেখুন, বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, মাদ্রাসা। আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি আপনাকে সিলেক্ট করতে হবে। আমি ঢাকা বোর্ড সিলেক্ট করে নিলাম। তারপর আপনার আছে রোল নাম্বার। রোল নাম্বারটি আপনি সঠিকভাবে পূরণ করবেন। আমি একটা উদাহরণস্বরূপ আমি 1 2 3 4 5, মানে আমি রোল নাম্বার একটু বসালাম, এটা উদাহরণস্বরূপ আমি দেখানোর জন্য। রেজিস্ট্রেশন নাম্বারও সঠিকভাবে আপনার ফিল আপ করবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিকভাবে ফিল আপ করার পর নিচে দেখুন 7 + 2, এই সংখ্যাটি যোগ করার যোগফলটা কত হবে সেটা আপনাকে বসাতে হবে। সঠিকভাবে আপনি বসাবেন। বসানোর পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার মার্কশিট সহ রেজাল্ট।